দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কলকাতার ভাগ্য খারাপ বলবো না, নাকি লখনৌ সুপার জায়ান্টের ভাগ্য ভালো সেটাও বলবো না। মানে আজকে ক্রিকেটের যে লড়াইটা হয়েছে দুইটা টিমের মধ্যে, লখনৌ সুপার জায়ান্ট আর কে কে আর এর মধ্যে, বুঝতেই পারছেন কে কে আর সাপোর্ট করি, খারাপ তো কিঞ্চিত কিছুটা লেগেইছি, কিন্তু দিন শেষেও যে একটা কথা আছে না, যতই পড়িবে ততই পারিবে, যে চেষ্টাটা বেশি করেছে তারাই কিন্তু জিতেছে। তবে আমার কাছে মনে হয় যেন কলকাতার একটা আক্ষেপের জায়গা থাকতে পারে। তো আসেন সেই আক্ষেপের বিষয়টা কলকাতার কি ছিল দেখি আমার সাথে আপনাদের মেলে কিনা, চলেন কিছুটা মিলিয়ে নেওয়ার চেষ্টা করি। দেখেন আজকে যেটা হয়েছে, আজকে প্রথমে ব্যাট করতে নেমে লখনৌ সুপার জায়ান্টস যেই ধরনের ব্যাটিং করছে কে কে আর এর ঘরের মাঠে ইডেন গার্ডেন্সে, আমরা সবসময় জানি ইডেন গার্ডেন্সে রান প্রচুর হয়, ভালো ব্যাটিং উইকেট থাকে। তো ইডেন গার্ডেন্সে আজকে লখনৌ সুপার জায়ান্টসের সবার ব্যাটিং করা লাগে না, যে প্রপার যে তিনজন ব্যাটসম্যান তারা প্রথম দুজন ওপেনিং যে নামে এইডেন মার্করাম, মিচেল মার্শ, তিন নম্বর নিকোলাস পুরান, এই যে তিনজন ব্যাটসম্যান নামছেন না, এই তিনজন ব্যাটসম্যানই এক কথায় পুরো খেলাটা শেষ দিয়ে দিয়েছেন। এইডেন মার্করাম আটাইশ বলে সাতচল্লিশ রানের অসাধারণ ইনিংস খেলছেন, তার চাইতে আরেকটু বেশি অসাধারণ ইনিংস খেলেছেন মিচেল মার্শ, আটচল্লিশ বলে একাশি রানের একটা দুর্দান্ত ইনিংস। এদের দুইজনকে ছাপিয়ে একটা ঝড় এসেছিল নিকোলাস পুরান নামে, তো সেই ঝড় ছত্রিশ বলে সাতাশি রান করছে। আপনি চিন্তা করে দেখেন, এটা নিকোলাস পুরানের এবারের মনে হয় যেন তৃতীয়বারের মতো ঝড় উঠাইছিল, সর্বোচ্চ রান শিকার মানে রান করছে এখনো পর্যন্ত এইবারের আইপিএলে। আজকেও তো ভাই ঝকঝকে আটটা ছক্কার মারছিল তার এই ইনিংসটার মধ্যে। তো যেই ধরনের ব্যাটিং পারফরমেন্স লখনৌ সুপার জায়ান্টসের আজকে ছিল, দুইশো আটত্রিশ যখন করছে তখন আমার কাছে কোনোভাবে মনে হচ্ছিল না যে this target can be chased by K K R, কারণ এর আগেও আমরা দেখছি যে অনেক ক্লোজ ম্যাচ হেরে যাচ্ছে, একটা পর্যায়ে মনে হচ্ছে শিওর জিতা ম্যাচ জিতে যাবে, কিন্তু শেষ পর্যন্ত হেরেই যায়। তো আজকে না কে কে আর এর ক্ষেত্রে সেম জিনিসটা হয়েছে, কে কে আর দুর্দান্ত লড়াই করছে ভাই, দুর্দান্ত লড়াই করছে কে কে আর, কিন্তু শেষ পর্যন্ত তীরে গিয়ে আর তরিটা ভিড়াইতে পারে নাই। একটুখানি মার্জিন গ্যাপ ছিল, জাস্ট চার রানের ব্যবধানে হেরে গেছে, জাস্ট চার রানের ব্যবধানে হেরে গেছে কে কে আর। কে কে আর এর শুরুটা বেশ ভালো ছিল, বেশ ভালো ছিল, তারাও সাত ওভারে প্রায় একশো রান করে ফেলেছিল। তো পরবর্তী তেরো ওভারে আমার কাছে মনে হচ্ছিল যেন বেশ ভেরি মাচ গেটেবল, তারা বাকি একশো আটত্রিশটা একশো উনচল্লিশটা রান নিয়ে ফেলবে, কারণ তখনও তাদের হাতে আটটা নয়টা উইকেট পড়েছিল। কিন্তু সমস্যাটা হয়েছে একটা পর্যায়ে গিয়ে একটা পর্যায়ে গিয়ে যখন উইকেট পড়া শুরু হয়েছে তখন না ভাই সবাই উইকেট বিলায় দিছে। অজিঙ্কিয়া রাহানের পরে ব্যাট করতে নামছে হচ্ছে রামানদীপ। রামানদীপ সিং আউট হয়ে গেছেন খুবই দ্রুত, ইন কুইক সেন্সেশন। তারপরে আপনার আঙ্গরিশ রাঘুবংশী খুব কুইক সেন্সেশনে আউট হয়ে গেছে। তারপরে অ্যান্ড্রু রাসেল খুব কুইক চার বল ফেস করছে। আঙ্গরিক রাঘুবংশী উনিও চার বল ফেস করছে। রামানদীপ সিং দুই বল করছে, দুই বল ফেস করছে। তো এই যে দশ এগারো বলের ব্যবধানে যে উইকেটগুলো পড়ছে না, কে কে আরকে ভাই শেষের দিকে চাপাই ফেলাই দিছে। Rinku Singh very very exceptional, আমরা জানি রিঙ্কু সিং কী করার মতো অ্যাবিলিটিস রাখেন। আজকেও আড়াইশোর উপরে স্ট্রাইক রেটে ব্যাটিং করতে শেষে ভাই একটা বল, একটা বল যদি থাকতো আমার কাছে মনে হয় রিঙ্কু সিং কে কে আরের জন্য এই ম্যাচটা ফিনিশ করে দিতে পারতো। আমরা দেখছি আগে এক ওভারে পঁচিশ রান, চব্বিশ পঁচিশ রান দরকার ছিল, সেখানে টানা পাঁচটা ছক্কা মারছে ওই ইয়াশ দেয়ালকে। ভালো বোলার হয়ে গেছে এই সিজনে, বেশ ভালো বোলিং করে ইয়াশ দেওয়াল, কিন্তু রিঙ্কু সিং কিন্তু তাকে টানা পাঁচটা ছক্কা মেরে কে কে আরকে ম্যাচ জিতিয়েছিল, সেটাও জেতার মতো ম্যাচ ছিল না। আজকে চার বলে লাগতো কে কে আরের উনিশ রান, চার বলে কে কে আরের উনিশ রানের মতো লাগতো। সেইখানে আসলে একটা বল ডট হয়ে যায়, তারপরে ব্যাক টু ব্যাক দুইটা চার, একটা ছক্কা, শেষ পর্যন্ত চোদ্দ রানই করতে পারছিল কে কে আর, মানে চার রানের একটা ব্যবধান হারিয়ে গেছে। জাস্ট বলগুলো ছিল না ভাই, বলগুলো ছিল না, বলগুলো ছিল না। ওই ওভারটা কি হয়েছে, লাস্ট ওভারে দরকার ছিল কে কে আরের ম্যাচ জেতার জন্য, যেটা বললাম উনিশ রান, উনিশ রানের মতো কে কে আর দরকার ছিল, কিন্তু সেইখানে প্রথম বলটায় আপনার হর্ষিত রানা একটা চার মারে, তারপরের বলটা মিস করে, তারপরের বলটা সিঙ্গেল নেয়। আর মানে কি দিয়ে কি বোঝাবো, শেষমেশ আসলে কোনো কিছুই হইল না। শেষ ওভারে এতগুলা রান, চব্বিশ পঁচিশ রান নেওয়াটা বেশ টাফ, বেশ টাফ। কিন্তু শেষ চার বলে যখন উনিশ রান ছিল আমার কাছে তারপরও মনে হচ্ছিল যেন রিঙ্কু সিং হয়তো বা একটা কিছু দেখাই দিতে পারবেন, একটা কিছু করে দিতে পারবেন, কিন্তু ওই যে একটা বল যে ডট খেলে ফেলছিলেন না হর্ষিত রানা, সেইখানটাই আসলে এই ম্যাচটা মনে হয় হাইরে গেছে। আরেকটা জায়গা আছে, রামনদীপ সিং, আপনার আঙ্গরিশ রাঘুবংশী, অ্যান্ড্রু রাসেল, এরা কিন্তু সবাই হিরো হইতে চাইছিল, কিন্তু কেউ চিন্তা করে নাই যে আমরা যদি রিঙ্কু সিংকে একটা স্ট্রাইক দেই, আমরা হয়তো বা রিঙ্কু সিং একটা স্কোরিং শট করে দিতে পারে। ওই যে পার্টিকুলার তিনজন ব্যাটসম্যানের কথা বললাম, এই তিনজন ব্যাটসম্যান দশ বল ফেস করে তেরো রান করছে। এখানে যদি তারা সতেরো আঠারোটা রান করতো তাহলেও আপনার কে কে আর ম্যাচ জিতে যাইতো। কিন্তু ভাই দিন শেষে একটা অসাধারণ লড়াই ছিল। কে কে আর আহ, কি বলবো আসলে, ভাবছিলাম পাঁচটা ম্যাচ খেলে আজকে তিনটা জয় লাভ হবে আজকেরটা জিতলে, কিন্তু দিন শেষে আসলে পাঁচটা ম্যাচ খেলে তারা তিনটাই হেরে গেছে, দুইটা ম্যাচ তারা জিততে পারছে। আর লখনৌ সুপার জায়ান্টসের সাথে এর আগেও কে কে আর এক রানের ব্যবধানে হারছে, দুই রানের ব্যবধানে হারছে, আজকে হারলো চার রানের ব্যবধানে। তো কে কে আর এরকম রেকর্ড আছে আইপিএলে, এর আগে প্রায় ছয় সাতবারের মতো এত অল্প ব্যবধানে হারার রেকর্ডটা কিন্তু কে কে আরের দখলেই আছে। তো যাই হোক, আসলে কে কে আরের ভাগ্য কবে সুপ্রসন্ন হবে জানি না, but as a K K R fan হোপ ফর the best, হয়তোবা নেক্সটে kkr ভালো করবে। আপনারা সবাই কমেন্টস করে জানাবেন দর্শক যে kkr এর কোন জায়গায় সমস্যা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।